আপু আপনার নাম?
লামহা।
আচ্ছা, আপনি কি করেন?
স্টুডেন্ট।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস 6।
ক্লাস 6।
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাকে পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট্ট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমার ফার্স্ট কোশ্চেন, কোন জিনিস করার সময় লাইট বন্ধ রাখতে হয়?
ছি, এটা কোনো কোশ্চেন হলো?
হ্যাঁ,
কোন জিনিস?
করার সময় লাইট বন্ধ রাখতে হয়।
ও, এটা আমি কি করে জানবো? এটা আমি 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 তো ও আচ্ছা,
হ্যাঁ, কোন জিনিস করার সময় লাইট বন্ধ রাখতে হয়?
এটা আমি কি করে জানবো? এটা যারা করে তারা জানে।
কেন আপনি লাইট বন্ধ করবেন না বা কি কোনো কিছু করেন না লাইট বন্ধ করার মতো?
লাইট অফ করে ড্রেস চেঞ্জ।
ড্রেস চেঞ্জ না, লাইট অফ করলে তো দেখতে পারবেন না কি পড়তেছেন না পড়তেছেন, এটা সঠিক না।
ওমা, এটা আমি কি করে বলবো?
তাহলে কি আমি এটা পাস করবো?
একটু ভাবি।
যে বলেন 10 সেকেন্ড সময়।
লাইট অফ করেই করতে হবে, অন করে করা যাবে না?
না, লাইট অফ করে এটা করতে হবে, নাহলে হবে না সেটা।
ছি, কি বলে? আচ্ছা, হচ্ছে ঘুমানো, রাত্রে ঘুমাতে যাওয়ার সময় তো লাইট অফ করতেই হয়।
হ্যাঁ, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপু একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে সেকেন্ড কোশ্চেন, ছেলেদের কোন জিনিস দেখে মেয়েরা পাগল হয়ে যায়? ছেলেদের কোন জিনিস দেখে মেয়েরা পাগল হয়ে যায়?
আমার ক্ষেত্রে যেটা, ওটা বলবো আমি।
হ্যাঁ বলেন।
ওটা হচ্ছে চুল। ও না, চুল, হ্যাঁ চুল। আমি চুল দেখে ই হয়ে যায়, আমার চুল ভাল লাগে।
চুল। মানে তারা খুব ইজি, আপনাকে ছেলেরা দুই চুল দেখায় পটায় ফেলতে পারবে।
না না, শুধু মানে যেমন তেমন চুল না তো, একটু সুন্দর থাকে না, মাঝারি সাইজের, মানে মাঝখানে সিঁথি করে এ পর্যন্ত রাখে, আমার অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
কবি কবি একটা ভাব, এই জিনিসটা আমার ভালো লাগে।
আচ্ছা, সো আপনি ছেলেদের চুল পছন্দ করেন, এটা রাইট, একদম সঠিক উত্তর। ছেলেদের চুল দেখে মেয়েরা পাগল হয়ে যায়। আপু দুইটার মধ্যে দুইটা পেরেছে। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোন প্রাণীর ডিম ধরা যায় না?
ঘোড়ার ডিম ধরা যায় না। ঘোড়ার তো ডিমই নাই।
এটা কেমন হচ্ছে?
অত ডিমই নাই, আমার ধরবো কিভাবে?
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপু তিনটার মধ্যে তিনটা পেরে গেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে একটি মুরগি দুইটি ডিম পারে, দুইটা মোরগ কয়টা ডিম পারবে?
মুরগি তো একটা মুরগি, মোরগ তো ডিম পারেই না।
দুইটা ডিম পারে। নিব এটা সঠিক হিসেবে?
তো ওই ডিম পারে নাকি?
নিব এটা সঠিক হিসেবে?
অত ডিমই পারে না, হ্যাঁ সঠিক হিসেবে।
আচ্ছা ঠিক আছে, রাইট, একদম সঠিক উত্তর। আপু চারটার মধ্যে চারটা পেরে গেছে। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে কোন প্রাণী দাঁত দিয়ে খেতে পারে না?
বা দেখাতে পারে না, পারবে না চাইলেও।
না, না চাইলেও পারবে না। কোন প্রাণী দাঁত দিয়ে খেতে পারে না?
ওই, ও আচ্ছা, কি হবে?
1, 2, 3, 4, 5।
দাঁত দিয়ে খেতে পারে পানি। মানে কোন প্রাণী?
কোন প্রাণী?
কোন প্রাণী খেতে পারবে না দাঁত দিয়ে?
হ্যাঁ, প্রাণী। 6, 7।
হাঁসের তো দাঁতই নাই, হাঁস তো খায়, খাবার খায়, দাঁত ছাড়া এইভাবে এইভাবে খায়।
ছোট দাঁত আছে হাঁসের, ছোট দাঁত রয়েছে, ইউজ করে, দাঁত ইউজ করে, কামড়ের ক্ষেত্রে ইউজ করে, মুরগিও ইউজ করে।
মুরগি। মুরগি। মুরগি তো দাঁত নেই। নাই, নেই, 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 আমি দেখেছি, নেই তো।
আছে, ছোট দাঁত আছে, আছে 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 আছে। না, এটা দর্শকদের কাছে তাহলে টাইম ওভার। কোন প্রাণী দাঁত দিয়ে খেতে পারে না? আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপু, আপনি 5টার মধ্যে 4টা পেরেছেন, কেমন লাগলো?
ভালো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই। আর আমাদের পেজটা প্রিন্স রামচল অবশ্যই ফলো করে দেবেন।
হ্যাঁ, সবাই ওনাদের পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।